Look at me and look at Cristiano Ronaldo. আমাদের দুজনের বয়সই চল্লিশ বছর। ইনফ্যাক্ট আমাদের দুজনের জন্ম ফেব্রুয়ারি মাসে। কিন্তু ওর কি লেভেলের স্টেমিনা, ওর কি লেভেলের ফিটনেস, আর আমার দশ কিলোমিটার দৌড়ালেই প্রচন্ড রকমের স্ট্রেস ফিল হয়। ইনফ্যাক্ট বাষট্টি বছরের টম ক্রুজের যে স্টেমিনা, সেটা ম্যাচ করতে হয়তো আমরা অনেকেই পারবো না। আমি একটা জিনিস আবিষ্কার করলাম যে এ ধরনের সেলিব্রিটিদের অনেকের অ্যাকচুয়াল এজ চল্লিশ বা পঞ্চাশ বছর হলেও তাদের বায়োলজিক্যাল এজ প্রায় দশ থেকে বারো বছর কম। কিন্তু কথা হচ্ছে এই বায়োলজিক্যাল এজটা কি জিনিস? তাই আজকে ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব বায়োলজিক্যাল এজ কি জিনিস, এটা কিভাবে মাপে এবং কিভাবে এই সেলিব্রিটিরা এতটা তরুণ থাকতে পারে। বায়োলজিক্যাল এজ হচ্ছে আপনার শরীরের অভ্যন্তরীণ অবস্থা এবং হেলথ কন্ডিশন অনুযায়ী আপনার এজটাকে বের করা হয়। আপনার শরীরের ভিতরে কি চলছে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, আপনার কোষগুলো কেমন কাজ করছে, এগুলো সবকিছু বিবেচনা করে আপনার বয়সটা বের করে দেয়। এক্ষেত্রে আপনার জন্ম তারিখ অনুযায়ী হয়তো বয়স চল্লিশ বছর, কিন্তু দেখা যাবে আপনার বায়োলজিক্যাল এজ পঞ্চাশ হতে পারে, আবার ফিট পার্সনদের জন্য বায়োলজিক্যাল এজ তিরিশও হতে পারে। এই বায়োলজিক্যাল এজ আসলে বের করে বায়োমেট স্ক্যানের মাধ্যমে। ইনফ্যাক্ট আপনি আপনার এনার্জি লেভেলও বের করতে পারবেন। আমি এখন ইউকেতে, তাই আমি খুঁজছিলাম আসলে কোথায় বায়োমেট স্ক্যান করা যায় ইউকেতে, কিন্তু যে খরচ দেখলাম, বাপরে বাপ, আমার কাছে মনে হচ্ছে এখানে অন্তত এই টেস্টটা করা যাবে না। ঘাটাঘাটি করে আমি একটা ইন্টারেস্টিং জিনিস বের করলাম, তা হচ্ছে বাংলাদেশে এরকম একটা ওয়েলনেস সেন্টার খুলেছে যেখানে আপনি বায়োমেট স্ক্যান থেকে শুরু করে অনেক কিছু করতে পারবেন এবং খুব কম্পিটিটিভ প্রাইসে। তাই চলুন বাংলাদেশে গিয়ে আপনাদের দেখাই। চলে আসলাম বাংলাদেশে। আমি এখন বাংলাদেশে ইডাব্লিউ ভিলার ধানমন্ডি ব্রাঞ্চে, এবং আমাকে দেখে মনে হচ্ছে আমাকে বেঁধে রেখেছে। না, আমি আসলে বায়োমেট স্ক্যান করার জন্য এসেছি। এর মাধ্যমে আমি বুঝতে পারবো আমার বায়োলজিক্যাল বয়স কত। আমি আগেই বলেছিলাম ক্যালেন্ডার ওয়াইজ আমার বয়স হচ্ছে চল্লিশের কাছাকাছি, এবং আমি দেখার চেষ্টা করব আসলে আমার ভিতরে কি চলছে, আমার এইজ কত, বায়োলজিক্যাল এইজ কত। আমার টেস্ট শেষ, গেস what, আমার বায়োলজিক্যাল এইজ কত? এখানে দেখাচ্ছে আমার বায়োলজিক্যাল এজ হচ্ছে ফর্টি থ্রি ইয়ার্স। রোনালদো একই রকমেরই টেস্ট করেছে এবং রোনালদোর কত এসছে জানেন? মাত্র উনত্রিশ। আমি জাস্ট ঘাটাঘাটি করে বোঝার চেষ্টা করছিলাম রোনালদোর উনত্রিশ আসে কিভাবে, what's the secret behind it. একটা জিনিস আমি নিশ্চয়ই বুঝতে পারছি যে তাদের খাওয়া দাওয়ার অভ্যাস, এক্সারসাইজ, এই জিনিসগুলো তো আছেই, যার কারণে তাদের এনার্জি লেভেল অনেক বেশি থাকে। কিন্তু তারপরও এডিশনালি তারা কি করে? সিক্রেটটা হলো আমরা শরীর খারাপ হলে ডাক্তারের কাছে গিয়ে পরে টেস্ট করি এবং তারপরে চিকিৎসা নেই, আর এরা আগে থেকে ডিজিজ প্রিভেনশন নিয়ে কাজ করে, ওয়েলনেস নিয়ে কাজ করে। কিন্তু কিভাবে? রোনালদো তার বাসায় কি কিনেছে জানেন? এ ধরনের একটা মেশিন কিনেছে। এই মেশিনটা হচ্ছে এইচবিওটি। এই মেশিনটার কাজ কি আমি এখান থেকে বের হয়ে বলছি। এই থেরাপিটার নাম হচ্ছে হাইপারবেরিক অক্সিজেন থেরাপি। এই চেম্বারের মধ্যে ঢুকে অক্সিজেন নেওয়া হয়। আমরা বাতাস থেকে কিন্তু মাত্র একুশ পার্সেন্ট অক্সিজেন নেই, আর এ ধরনের চেম্বারে ঢুকলে প্রেশারাইজ সিস্টেমে একশো পার্সেন্ট অক্সিজেন দেওয়া হয়। কিন্তু এই অতিরিক্ত অক্সিজেন নিলে কি হয়? অতিরিক্ত অক্সিজেন রক্তের সাথে মিশে টিস্যুতে গিয়ে পৌঁছে, এতে ইনজুরি বা ক্ষত সারতে হেল্প করে। ইনফ্যাক্ট মাইকেল জ্যাকসনও কিন্তু তার বয়স কমানোর জন্য এ ধরনের থেরাপি নিতেন, যদিও ডাক্তাররা তাকে না করেছিল অতিরিক্ত অক্সিজেন না নিতে, যাতে অক্সিজেন টক্সিক।
না হয়। এই টেস্টটা করতে মাত্র পাঁচ মিনিট সময় লেগেছে এবং পাঁচ মিনিটের মধ্যে আমি বুঝে গেছি আমার শরীরে আসলে কি কি জিনিসের ঘাটতি আছে। আমি এখানে রিপোর্ট দেখতে পাচ্ছিলাম যে আমার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ঠিকই আছে, কিন্তু সিলিকনের মাত্রাটা একটু কম আছে এবং কপারের মাত্রাটা একটু বেশি আছে। এবং এ থেকে আসলে আমি বুঝতে পারবো আমার আসলে কি ধরনের চিকিৎসা নেওয়া দরকার বা কি করা উচিত। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ডিটক্সিফিকেশন। ওজি স্ক্যানের মাধ্যমে আমি কিন্তু বুঝেছি আমার শরীরে কি কি জিনিসের ঘাটতি আছে অথবা আমার শরীরে কি কি বিষাক্ত জিনিস আছে, এই জিনিসগুলোকে বের করা দরকার। ইডব্লিউ ভিলা মেডিকাতে কিন্তু সেই ট্রিটমেন্টও আছে, ওদের অ্যাডভান্স ডিটক্সিফিকেশন ট্রিটমেন্ট আছে, যেটার মাধ্যমে আমি শরীর থেকে সকল বিষাক্ত জিনিস বের করে ফেলতে পারবো। ওদের স্পেশালি লিভার ডিটক্সিফিকেশন আছে, লাংস ডিটক্সিফিকেশন থেরাপি আছে। আরেকটা জিনিস আমার কাছে খুবই ইমপ্রেসিভ মনে হয়েছে এখানে এসে, তা হচ্ছে তাদের গুছানো এবং স্ট্রাকচারাল ডায়াবেটিস চিকিৎসা ব্যবস্থা। ইনসুলিন ছাড়া কিভাবে ডায়াবেটিসকে কন্ট্রোল করা যায়, এখানে আমি বেশ কিছু সিস্টেম দেখলাম। একজন ডায়াবেটিস রোগীর সাকসেস স্টোরি শুনছিলাম। চট্টগ্রামের একজন রোগী এখানে এসেছিলেন তার সুগার লেভেল তেইশ নিয়ে, এবং কিভাবে ইনসুলিন ছাড়া তারা এটিকে কন্ট্রোল করে সিক্স এর কাছাকাছি নিয়ে এসেছেন, এটা আমার শুনে খুবই ইন্সপায়ারিং মনে হয়েছে। আমি বোঝার চেষ্টা করছিলাম আসলে এটা কিভাবে সম্ভব, একজন ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম।
ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে ইনসুলিনের প্রতি ডিপেন্ডেন্সিটা কমানোর জন্য আমাদের এখানে কিছু ইনফিউশন রয়েছে, অর্গান স্পেসিফিক পেপটাইড রয়েছে এবং সবচেয়ে বেশি কার্যকরী যে ট্রিটমেন্ট সেটা হচ্ছে স্টেম সেল থেরাপি।
বাংলাদেশের মতো একটা জায়গায় এত অ্যাডভান্স মেশিনারিজ দেখে আমি আসলে সত্যি ইমপ্রেসড। আমি একটু ঘাটাঘাটি করে দেখার চেষ্টা করছিলাম ইডব্লিউ ভিলা মেডিকা আসলে কোন দেশের কোম্পানি, এবং যেটা বুঝলাম তা হচ্ছে এটি একটি জার্মান কোম্পানি এবং বাংলাদেশে ওরা ফ্র্যাঞ্চাইজি দিয়েছে। শুনলাম ওরাই বাংলাদেশে প্রথম টোটাল ওয়েলনেস এবং ডিজিজ প্রিভেনশন সেন্টার। এবং আমি যা বুঝলাম ওদের মূল লক্ষ্যই হচ্ছে রোগের মূল কারণ বা রুট কজটা জেনে শরীরের ভিতর থেকে সুস্থ রাখা, এবং অবশ্যই অভিজ্ঞ এবং প্রফেশনাল ডাক্তারদের তত্ত্বাবধানে। যারা ডিজিজ প্রিভেনশন বা ওয়েলনেস নিয়ে আগ্রহী বা শরীরের ভিতরে কি চলছে তা জানতে চান, তার জন্য আমি ইডব্লিউ ভিলা মেডিকার সব বিস্তারিত কমেন্ট সেকশনে দিয়ে দিব, হয়তো আপনাদের উপকারে আসবে। রোনালদোর বায়োলজিক্যাল এইজ উনত্রিশের মতো এত তরুণ না হতে পারলেও নিজের অ্যাকচুয়াল বায়োলজিক্যাল এজটা কিন্তু আমাদের সবারই জানা উচিত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী অজানা কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।